আসসালামু আলাইকুম। Hsc 25 batch physics 1st part তোমাদের পরীক্ষা আগামী 10 তারিখে। প্রিপারেশনটা তোমাকে কিন্তু আজকে থেকে খুব সুন্দর করে নিতে হবে। তবে তোমাদের মনের মধ্যে কিন্তু একটা ভয় কাজ করছে, যদি প্রশ্ন কঠিন হয় তো কি করব? ডিয়ার স্টুডেন্ট, প্রশ্ন কঠিন হতেও পারে, আবার মোটামুটি সকলের জন্য সহজলভ্য হতে পারে, আবার কোশ্চেনটা কিন্তু মিডিয়াম রেঞ্জের হতে পারে। সো মানে যেটাই হোক না কেন, আমি কথা বলতে চাই আজকে তোমার সাথে, যদি তোমার প্রশ্ন কঠিন হয় তাহলে তুমি কি করবা? প্রথম কাজ দেখো, ফিজিক্সে প্রশ্ন কঠিন হোক সহজ হোক যা পারে তাই হোক, তোমার কাছে প্ল্যান বিটা আমি দিয়ে দিচ্ছি। দেখো, কোশ্চেন যদি কঠিন হয় তাহলে যেগুলো খুব ফেমাস চ্যাপ্টার সেইখান থেকেই খুব কঠিন করে কোশ্চেন করা হবে। যেমন কোশ্চেন যেভাবেই হোক না কেন, এই অধ্যায়কে তুমি কোনোভাবে বিট করতে পারছো না, এখান থেকে কোশ্চেন তোমাকে দেবেই। তুমি নিউটনিয়ান বলবিদ্যা কোনোভাবেই মানে বাদ দিতে পারবে না, এখান থেকে কোশ্চেন হবে ইনশাল্লাহ, কোশ্চেন এখান থেকে দিবেই, ঠিক আছে? আচ্ছা, তারপরে কাজ ক্ষমতা শক্তি, হ্যাঁ কোশ্চেন আসবে। এই তিনটা থেকে কোনোভাবেই কোশ্চেনগুলা বাদ দিবে না, ঠিক আছে? তো তোমার টার্গেট হওয়া উচিত এই অধ্যায়গুলো থেকে প্রিপারেশন নেওয়া। এখন প্রশ্ন, ভাই প্রিপারেশন কীভাবে নেবো, কিছুতে পড়ি নাই। আমার চ্যানেলটা আছে কি জন্য? আমি কিন্তু সব ভিডিও আপলোড দিয়ে রাখছি, ওয়ান শট সিকিউ সবগুলো আপলোড দিয়ে রাখছি। তুমি জাস্ট আমার চ্যানেলে যাও, এই তিনটা এবং সাথে আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব চারটা অধ্যায়ের মোট 7 ঘন্টার একটা ভিডিও আপলোড করে রাখছি, ওইটা দেখলে ইনাফ আশা করি, ঠিক আছে? আচ্ছা, এখন আসো তোমার টার্গেট কী হওয়া উচিত। তুমি বুঝে গেছো কোশ্চেন কঠিন, ভাই 5টা কোশ্চেনের মধ্যে তুমি চিন্তা করবা তোমার 3টা কোশ্চেন একেবারে 30 তোমাকে যেন এনে দেয়। 5টা কোশ্চেনের মধ্যে 3টা কোশ্চেন যদি তোমাকে 30 এনে দেয়, তোমার এই প্রিপারেশনটা থাকাই লাগবে, মানে এটা তোমার থাকাই লাগবে। এখন তুমি এই 3টা কোশ্চেনে 3 10-এ 30 তোমাকে তুলে নিবা, ঠিক আছে? এবার বাকি 4 নাম্বার কোশ্চেন আর বাকি 5 নাম্বার কোশ্চেন। আচ্ছা, তাহলে আমি শুধুমাত্র ক এবং খ ধরলাম, শুধুমাত্র ক এবং খ ধরলাম। এখন প্রশ্ন, ভাইয়া ক খ তো ভালো করে আমাদের পড়া হয় নাই। ক খ এর জন্য আমার চ্যানেলে আজকে রাত 10টায় জ্ঞান ও অনুধাবনমূলক তুমি সম্পূর্ণ পেতে চলেছ। অর্থাৎ তুমি এইখান থেকে যদি এই শিটটা পড়ে চলে যাও, আমি যে শিটটা ওখানে ভিডিওতে আপলোড করে দিব, আশা করি তোমার জ্ঞান অনুধাবনের মধ্যে কমন পড়ে যাবে, আশা করা যায়, এর বাইরে আসবে না। তাহলে জ্ঞান অনুধাবন তোমার কিন্তু কারেক্ট হয়ে যাবে। ওকে, তো তুমি যখন 3 10-এ 30 পাইলা, আর বাকিগুলোতে আমি ধরলাম তুমি 1 + 2 আর ওখানে 1 + 2 হচ্ছে তোমার 3, এখানে হচ্ছে 3। ওকে, আচ্ছা, এখন কোশ্চেন যতই কঠিন হোক গ নাম্বারটা কিন্তু পারবা, কারণ গ নাম্বারটা সরাসরি ফর্মুলা, গ নাম্বারটা সরাসরি কিন্তু ফর্মুলা, ঠিক আছে? আমি দুইটা ওয়ে দেখাই দিচ্ছি। আচ্ছা, তো 3 দশে যখন তুমি 30 তুলে ফেলছো, 30-এর সাথে এখন তুমি কি করবা, তোমাকে কিন্তু গ নাম্বারের 3, আরেকটা গ নাম্বারে তুমি একটু ভুল করেছো, তাহলে তুমি 5, তাহলে এখানে 5 আর এখানে কত দেখো 3 3 6 আর 3 2 কত 5, মানে তুমি 11 পাচ্ছ। তো আমি এখানে 11-র মধ্যে 10 ধরলাম, আমি 10 ধরলাম, আর তোমার 30, দেখো তুমি কিন্তু 40 পেয়ে বসে আছো, 40 পেয়ে বসে আছো। তুমি এইভাবে ভাবো, তুমি এইভাবে ভাবো 40 পেয়ে বসে আছো, 40 পেয়ে বসে আছো, ঠিক আছে? তাহলে 40। আর এমসিকিউতে তোমার কোশ্চিন অনেক কঠিন হয়েছে, কোনো সমস্যা নেই, তুমি যেভাবেই হোক তোমাকে নিজের যোগ্যতায়, ঠিক আছে, 17টা তোমাকে কারেক্ট করা লাগবে। তাহলে এখন দেখো তো 40 প্লাস 17, তুমি খেয়াল করে দেখো কত হয়ে গেছে, অলরেডি 57 হয়ে গেছে। এখন তুমি যদি প্র্যাকটিক্যালে জাস্ট নাম্বারটা পেয়ে যাও, তোমার কিন্তু এ প্লাস চলে আসতেছে। এইটা তোমার কাছে একটা প্ল্যান। আমি ধরলাম তোমার প্রিপারেশন আরোই খারাপ, তুমি কোনোভাবেই কিছু করে উঠতে পারছো না, তাহলে তোমাকে আমি বলবো দেখো এটা কিন্তু এ প্লাস পেয়ে গেলে এভাবে, আমি তোমাকে বলবো তোমার টার্গেট হওয়া উচিত 5টা প্রশ্ন লেখা লাগবে। 5টা প্রশ্নে তুমি ধরো তুমি পাশ করতে চাও, তোমার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, ঠিক আছে? তাহলে আমি তোমাকে বলবো যে তুমি 2টা কোশ্চেনে আমাকে যেভাবে হোক জাস্ট 20 এনে দাও, খাওয়ার বেশি না কিন্তু 20 মার্ক এনে দাও, ঠিক আছে? তাহলে 2 10-এ 20, না 10 দুগুণ 20। এখন বাকি তোমার হাতে থাকে 3টা কোশ্চেন। এই 3টা কোশ্চেনের আমি ধরে রাখলাম তুমি ঘ নাম্বারটা পারবা না, ঘ নাম্বারটা পারবা না, তার মানে আগেই আমরা 12 মার্ক মাইনাস করে দিয়েছি, দিলাম, কোনো সমস্যা নেই। তুমি এখানে 20 পাইছো তো নাকি? আচ্ছা, এবার ভাইয়া তোমাকে আমাকে কথা দিতে হবে যে তুমি ঘ নাম্বার পারবা না, কিন্তু গ নাম্বারের ফর্মুলা দিয়ে কিন্তু অঙ্ক হয়ে যায়। গ নাম্বার তোমার পারা লাগবে। গ নাম্বার যদি তুমি পারো তাহলে তুমি কিন্তু প্রত্যেকটা কোশ্চেনে মার্ক পাও হচ্ছে 6 করে, তাহলে 6 6 6, তাহলে এখানে 18 পাও, ঠিক আছে? কত পাও? 18। তাহলে দেখো 18 পাচ্ছ, তাহলে 20 আর 18, দেখো 20 আর 18 কত হচ্ছে বলো? 8, এখানে 38। তুমি তাও 38 পেয়ে গেছো, তার মানে তোমার একটা ভালো অবস্থান, মানে ফিজিক্সে তোমার এ থাকবেই। যারা ফেলুয়া পার্টি, মানে যাদের অবস্থা খুবই খারাপ। আচ্ছা, আরও একটা প্ল্যান দিচ্ছি, মনে করো তুমি এটাও পারবা না, তোমার এটাও পারবা না, ভাই 5টা কোশ্চেনে তুই সবগুলাতে ভাই, ঠিক আছে, আমি 4 মার্ক করে বাদ দিলাম, তুই 6 করে তোল না ভাই, 30, ভাই তুই এমসিকিউতে 15 পা ভাই। এইভাবে ভাবনা, এইভাবে ভাবে প্রিপারেশন, কোনো সমস্যা নাই। 30 আর 15 45, ঠিক আছে, 45। আর প্র্যাকটিক্যালে আমি যদি 20ও ধরি, আমাদের এদিকে তো প্রায় 25-24 করে দিয়ে দেয়, কোনো কোনো জায়গায় কম দেয়, যাই হোক, তারপরেও তোর ভাই খুব ভালোভাবে পাশ হয়ে যায়, এর কাছাকাছি মার্ক চলে আসে, তাহলে ভয় কিসের ভাই?
ভয় কিসের? তাহলে আমার প্রথম হচ্ছে যে মানে সাজেস্ট, মানে প্রথম সাজেশন হচ্ছে ভাই 3 10-এ 30টাকে কনফার্ম করে নে। ভাই তোর প্রিপারেশনটা যদি ভালো হয় না ভাই, ভাই তুই 3 10-এ 30 পাবি, তুমি 3 10-এ 30 পাবা ভাই, 3 10-এ 30 পাবা। এই প্রিপারেশনটার জন্য আমি কিন্তু ভিডিও রেডি করে দিছি, তুমি আমার প্লেলিস্টে যাও, ভিডিওগুলো দেখো, ইনশাল্লাহ পারবা। কেন পারবা না? 3 10-এ 30, ঠিক আছে, 3 10-এ 30 পাবা। আর তুমি কি করবা, 6 6 12 তুলবা ভাইয়া, এইটা তোমার সবচেয়ে সুন্দর। 30 আর 12, ভাইয়া আমি এখানে না 10 ধরলাম, তুমি 40 মার্ক তুলে নাও, 40 মার্ক, এইভাবে 40 মার্ক চিন্তা করো। তিনটা অধ্যায়কে এমনভাবে পড়বা এই দুই দিনে, এই দুই দিনে ভাই তিনটা অধ্যায়কে এমনভাবে পড়বা, অবভিয়াসলি পারবা, কেন পারবা না? তিনটা অধ্যায় এমন করে পড়বা, এমন করে পড়বা, অবভিয়াসলি তুমি পারবা, ঠিক আছে? 40। আর তুমি, আমি তোমাকে বারবার বলেছি তোমার এমসিকিউতে 17 তোলা লাগবে, 57 অলরেডি হয়ে গেছে, 57। 57-র সাথে যদি তুমি 23ও যোগ করো, দেখো তাহলে তুমি 80 পেয়ে যাচ্ছ, 80 পেয়ে যাচ্ছ, ইজিলি 80 পাচ্ছ। যদি কোশ্চেন কঠিন হয়, আমি তোমাদের জন্য অনেক কিছু প্রিপেয়ার করে দিচ্ছি, এভাবে চিন্তা করো, ইনশাল্লাহ হয়ে যাবে, ইনশাল্লাহ ভালো কিছু করবা। ভয় করো না, আল্লাহ তাআলাকে ডাকো, এই দুইটা দিন খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করো, প্রিপারেশন নাও, ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।